হাজিরিন, আমি আপনি যে অবস্থাতেই থাকি না কেন, দ্বীনি কাজ কৌশলে আদায় করতে হবে। আপনারা দেখেছেন বর্তমান সময়ে ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বিগত ষোলো বছরে যেখানে ছাত্র শিবির পরিচয়, ইসলামী ছাত্র শিবির বলেন, জমিয়ত উলামায়ে ইসলাম ছাত্র শিবির, এরকম বিভিন্ন যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারা সেই ইসলামী নামকে প্রকাশ করে তারা সেই ক্যাম্পাসের মধ্যে কোনো রকম কার্যক্রম চালাতে পারে নাই। যখন কোনো ইঙ্গিত পাওয়া গেছে বা যখন কোনো এরকম একটু সন্ধান পাওয়া গেছে যে সে ইসলামী ছাত্র শিবির করে বা ইসলামী ছাত্র জমিয়ত করে বা ইসলামী ছাত্র আন্দোলন করে, তখন ছাত্রলীগের সেই স্টুডেন্টরা তারা তাদেরকে ধরে ধরে নির্মমভাবে পিটাতো, এমনকি আবরার ফাহাদের মতো এরকম হত্যাযোগ্য তারা ঘটিয়েছিল, আপনারা জানেন। কিন্তু সেই ছাত্র শিবির, সেই ছাত্র জমিয়ত, সেই ছাত্র ইসলামী আন্দোলন, তারা তাদের নামকে পরিবর্তন করে কৌশল কাটিয়ে, সাহাবায়ে কেরাম যেরকম কৌশল কাটিয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম মক্কার পথ থেকে উনি উত্তর দিকে না গিয়ে উনি দক্ষিণ দিকে অভিমুখ হয়ে তারপর উত্তর দিকে মদিনায় সফর করেছিলেন, ঠিক তদ্রূপভাবে ইসলামী আন্দোলনকে, ইসলামী সেই সমাজকে বিস্তার করার জন্য সেই ইউনিভার্সিটিগুলোতে ছাত্ররা দেখা যায় তারা বিভিন্ন সময় বিভিন্ন নাম দিয়ে তারা সেই ক্যাম্পাসগুলোতে দাওয়াতি কার্যক্রম চালিয়েছে। কারণ সেই বিগত ষোলো বছরে এরকম নিয়ম ছিল যে অতিথি পাখিকে মারলে সেখানে বিচার হতো, কিন্তু কোন কোনো ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র সংগঠনের কোনো ছাত্রকে মেরে ফেললে সেটা কোনো বিচার হতো না, তাদেরকে হত্যা করে ফেলা জায়েজ ছিল। কিন্তু সেই ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র জমিয়ত, ইসলামী ছাত্র আন্দোলন যেগুলো ছিল, তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন কোড ব্যবহার করে, বিভিন্ন নাম ব্যবহার করে কৌশল কাটিয়ে ইসলামের কাজকে তারা চালিয়ে গেছে, যেটার সুফল আমরা ষোলো বছর পর এখন দেখতে পাচ্ছি। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয়ী বিজয়ী হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির বিজয়ী হয়েছে। এই জন্য মোহতারাম হাজরিন, আপনি যে পরিস্থিতি থাকেন না কেন, সাহাবায়ে কেরাম সেই মক্কার পরিস্থিতি এরকম ছিল যেখানে কাফেরদের সামনে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হতো। তেরো বছর এত নির্যাতন, এত নিষ্পেষণ তাদের উপরে চালানো হয়েছে যে শেষ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবায়ে কেরাম সহ সেই মাতৃভূমি, নিজের আত্মীয় স্বজন, নিজের ঘর বাড়ি সবকিছু ছেড়ে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছিল। কিন্তু দাওয়াতি কার্যক্রম তারা বন্ধ করেনি। পেয়ারা হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাতে থাকা অবস্থায় উনি কোনো মসজিদ নির্মাণ করেন নাই। চল্লিশ বছর বয়সে যখন উনি নবী নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আল্লাহ পাক যখন ওনাকে নবুয়ত দিয়েছেন, উনি শুধু দাওয়াতি কাজ চালিয়ে গিয়েছেন। তেরো বছরে মদিনাতে কোনো মসজিদ উনি নির্মাণ করেন নাই, বরং মদিনার প্রতিটা মানুষকে উনি সোনার মানুষে পরিণত করার চেষ্টা করেছেন। উনি দাওয়াতি কার্যক্রম চালিয়েছেন, তায়েফে গিয়েছেন, মদিনার মক্কার প্রতিটা গলিতে গলিতে দাওয়াতের এই কার্যক্রমকে চালিয়ে দিয়েছেন, যার কারণে তেরো বছরের মেহনতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে এরকম কিছু মানুষকে দিয়েছেন যারা সোনার মানুষে কিয়ামত পর্যন্ত তারকার মতো জ্বলজ্বল করতে থাকে। সুবহানাল্লাহ।
সেই মানুষগুলোকে নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেরো বছর পরে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান, মদিনায় যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একে একে শত শত হাজারে হাজারে মসজিদ নির্মাণ করেছেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, মানুষের অন্তরে যখন আপনি তৌহিদের জ্ঞান দিয়ে দিবেন, মানুষের অন্তরের মধ্যে যখন আল্লাহর একাত্মবাদের পরিচয় মানুষ পেয়ে যাবে, তখন সেখানে মসজিদ না থাকতে পারে, মাদ্রাসা না থাকতে পারে, কিন্তু মানুষের ভিতরে আল্লাহ পাকের মহাব্বত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা থাকার কারণে দ্বীনের কাজের মধ্যে কোনো কমতি হবে না, কোনো ঘাটতি হবে না। ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেরো বছর মক্কায় দাওয়াত দিয়েছেন, কোনো মসজিদ নির্মাণ করেন নাই, কিন্তু মদিনার মানুষগুলোকে উনি খাঁটি মানুষে পরিণত করার চেষ্টা করেছেন এবং সেটাতে উনি সফল হয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় তেরো বছর দাওয়াতি কাজ শেষ করে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, উনি কুবা নগরীতে তিন কিংবা সাত দিন অবস্থান করেন। সেখানে একটি মসজিদে কুবা, যেটাকে বলা হয় আল্লাযী উসসিসা ফি তাকওয়া, যেটা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত হয়েছিল নবী আলাইহিস সালামের সেই মসজিদ, সেই মসজিদটাকে উনি নির্মাণ করেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ব্যক্তি যদি সেই মসজিদে কুবায় দুই রাকাত সালাত আদায় করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সালাতের সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি কবুল উমরার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। সেই মসজিদ উনি মদিনায় প্রবেশ করার পূর্বে সেই কুবা নগরীতে মসজিদ প্রতিষ্ঠিত করেছিলেন। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মক্কার সেই কুবা নগরীতে অবস্থান করার পরে সাত দিন পরে উনি সেই কুবা থেকে আবার মদিনার উদ্দেশ্যে রওনা হন। মদিনায় সেখানে পৌঁছার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম যে কাজ করেছিলেন, সেখানে মসজিদে নববী বা মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে আমরা বর্তমান মসজিদে নববী বলি, সেই মসজিদে নববীকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিষ্ঠিত করেছিলেন। মক্কার তেরো বছরের জিন্দেগিতে উনি কোনো মসজিদ নির্মাণ করেন নাই, কিন্তু মক্কা থেকে হিজরত করে যখন উনি মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, উনি একে একে মসজিদ নির্মাণ করতে শুরু করে দেন। পেয়ারা হাজরিন, আমরা জানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় যাওয়ার পরে উনি মদিনাকে একটা মডেল রাষ্ট্র হিসাবে গঠন করেছিলেন। মদিনার মানুষগুলাকে সোনার মানুষ উনি পরিণত করেছিলেন। শুধু তাই নয়, সেই মদিনার দশ বছরের জিন্দিগিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতান্নটি যুদ্ধ পরিচালনা করেছেন। যত ইতিহাসবিদ রয়েছেন, যারা ইতিহাস রচনা করতে যায়, যারা মানুষের মনে বিশ্বের প্রকৃত মনীষীদেরকে নির্বাচন করতে যায়, তারা চিন্তা করে বলে যে এত অল্প সময়ের মধ্যে দশ বছরের জিন্দিগিতে একজন মহামানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাজ কিভাবে করেছেন? চিন্তা করা যায় যে দশটি বছরের মধ্যে সাতান্নটি যুদ্ধ পরিচালনা করেছেন, যার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সেনাপতি ছিলেন সাতাশটি যুদ্ধতে, আর বাকি তিরিশটি যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরামকে সেনাপতি হিসেবে উনি প্রেরণ করেছেন। মদিনার মধ্যে যাওয়ার পরে সেখানে রোজা ফরজ হয়েছে, সেখানে যাকাত ফরজ হয়েছে, বিভিন্ন ইবাদতগুলো ফরজ হয়েছে। সেখানে ইহুদি বসবাস করত, নাসারারা বসবাস করত, পৌত্তলিকগণ বসবাস করত। সমস্ত মানুষকে নিয়ে দশ বছরের মধ্যে নবীজি একটা রাষ্ট্রকে এত সুন্দরভাবে কিভাবে গুছিয়ে নিয়ে এসেছিলেন, তারা আশ্চর্য হয়ে যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাধ্যমে কি পরিমাণ কাজ নিয়েছেন।